আপনি কি জানেন মুসা বিন নুসাইর কে ছিলেন? কেন তার নাম ইসলামী ইতিহাসে স্বর্ণের অক্ষরে লেখা রয়েছে? প্রাচীন স্পেনের মানচিত্র, উত্তর আফ্রিকার মরুভূমি এবং সাগরের ঢেউ। পানিপথে জাহাজে করে ইসলামী যোদ্ধারা স্পেনের দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও একটি মহান সিপাহী সালারের জীবনের কিছু ইতিহাস নিয়ে আপনাদের সামনে। পৃথিবীর ইতিহাসে এমন কিছু নাম আছে যারা একাই একটি মহাদেশের ইতিহাস বদলে দিয়েছেন। মুসা বিন নুসাইর তেমনি একজন, যিনি ছিলেন একজন অসাধারণ সামরিক ও প্রশাসনিক নেতা। তার বিচক্ষণ কৌশল এবং দূরদর্শিতার কারণে মুসলিম বিশ্বের মানচিত্রে যোগ হয়েছিল স্পেন এবং পর্তুগালের মতো বিশাল অঞ্চল। আজ আমরা তার জীবনের এমন এক শূন্যটি অধ্যায়ের কথা জানব, যা তার গৌরবময় উত্থান এবং করুণ পরিণতির সাক্ষী। এক জন্ম ও প্রাথমিক জীবন। মুসা বিন নুসাইরের শৈশব চিত্র। মুসা বিন নুসাইর ছয় চার শূন্য খ্রিস্টাব্দে সিরিয়ায় জন্মগ্রহণ করেন। তার বাবা নুসাইর ছিলেন একসময় রোমান সাম্রাজ্যের অধীনে কাজ করতেন। মুসা বিন নুসাইরের পরিবার ইসলাম গ্রহণের পর খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুয়ের অধীনে একটি গুরুত্বপূর্ণ পদে কাজ করেন। বলা হয় তার পরিবার নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথেও সম্পর্কিত ছিল, যা তাকে শৈশব থেকেই নেতৃত্বের গুণাবলী বিকাশে সাহায্য করে। দুই আফ্রিকার গভর্নর হিসেবে নিয়োগ। উমাইয়া খলিফার দরবার। সাত এক দুই খ্রিস্টাব্দে মুসা বিন নুসাইরকে উত্তর আফ্রিকার, বর্তমানে মরক্কো, আলজেরিয়া ও তিউনিসিয়া, গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয়। এই অঞ্চল তখনও পুরোপুরি শান্ত ছিল না। নানা উপজাতি ও গোত্রের মধ্যে প্রায়ই সংঘর্ষ লেগে থাকত। মুসা বিন নুসাইর তার প্রজ্ঞা ও কঠোরতার মাধ্যমে এই অঞ্চলকে একত্রিত করেন এবং ইসলামের শাসনের অধীনে আনেন। তিন সামুদ্রিক শক্তি বৃদ্ধি। উপকূলে জাহাজ তৈরি হচ্ছে। মুসা বিন নুসাইর বুঝতে পেরেছিলেন যে উত্তর আফ্রিকা থেকে স্পেন ও ইউরোপে ইসলামের প্রভাব বিস্তার করতে হলে একটি শক্তিশালী নৌবাহিনী থাকা জরুরি। তিনি দ্রুত বন্দরগুলো উন্নত করতে এবং উন্নতমানের জাহাজ তৈরি করতে নির্দেশ দেন। তার এই দূরদর্শিতার কারণে মুসলিমরা ভূমধ্যসাগরে একটি অপ্রতিরোধ্য সামুদ্রিক শক্তিতে পরিণত হয়। চার সেনা গঠন ও প্রশিক্ষণ। তারিক বিন জিয়াদ সৈন্যদের প্রশিক্ষণ দিচ্ছেন। মুসা বিন নুসাইর স্থানীয় বারবার উপজাতিদের নিয়ে একটি শক্তিশালী মুসলিম সেনাবাহিনী গঠন করেন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তার প্রিয় শিষ্য ও সেনাপতি তারিক বিন জিয়াদ। তিনি তারিককে শুধু একজন সামরিক নেতা হিসেবেই গড়ে তোলেননি, বরং তারিককে স্পেনের বিজয়ের জন্য যোগ্য করে তোলেন। পাঁচ স্পেনের পরিস্থিতি পর্যবেক্ষণ। স্পেনের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা। মুসা বিন নুসাইর স্পেনের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করেন। তিনি জানতে পারেন যে সেখানে রাজা রডারিকের শাসন ব্যবস্থা দুর্বল এবং সেখানকার জনগণ অত্যাচারিত। এই দুর্বলতাকে কাজে লাগিয়ে তিনি স্পেন বিজয়ের পরিকল্পনা শুরু করেন। ভিডিওটি থেকে যদি আপনাদের ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে পৃথিবী টিভি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইবে আমাদের এই ধরনের ভিডিও বানানোর উৎসাহ জাগায়। ছয় তারিক বিন জিয়াদকে স্পেনে প্রেরণ।
জিব্রাল্টার প্রণালী, তারিকের জাহাজগুলো পার হচ্ছে। মুসা বিন নুসাইর তার বিশ্বস্ত সেনাপতি তারিক বিন জিয়াদকে মাত্র সাত শূন্য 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 সৈন্য নিয়ে স্পেনের উদ্দেশ্যে রওনা হতে নির্দেশ দেন। তারিক তার অসাধারণ বীরত্ব ও কৌশল দিয়ে স্পেনের বিশাল সৈন্যবাহিনীকে পরাজিত করেন। এটি ছিল মুসা বিন নুসাইরের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক সিদ্ধান্তগুলোর একটি। সাত নিজেই স্পেনে আগমন। মুসা বিন নুসাইর তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে স্পেনে প্রবেশ করছেন। তারিক বিন জিয়াদের একের পর এক সফলতার পর মুসা বিন নুসাইর নিজে এক আট শূন্য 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 সৈন্য নিয়ে স্পেনে প্রবেশ করেন। তিনি মেরিদাসহ অনেক গুরুত্বপূর্ণ শহর জয় করেন এবং দ্রুত তারিকের বাহিনীর সাথে মিলিত হন। আট তারিকের সাথে বিভেদ ও ভুল বোঝাবুঝি। তারিক ও মুসার মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়। স্পেন বিজয়ের সময় মুসা ও তারিকের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হয়। মুসা তারিকের দ্রুত বিজয় এবং তার নির্দেশের অপেক্ষা না করে অগ্রসর হওয়ায় কিছুটা অসন্তুষ্ট হন। এই বিভেদ মুসলিম বাহিনীর মধ্যে কিছুটা অস্থিরতা সৃষ্টি করে, যদিও তারা বিজয় অব্যাহত রাখে। নয় দামেস্কে ফিরে আসার নির্দেশ। খলিফা আলওয়ালিদের দূত মুসার কাছে বার্তা নিয়ে এসেছেন। স্পেন বিজয়ের পর খলিফা আলওয়ালিদ মুসা বিন নুসাইর এবং তারিক বিন জিয়াদ উভয়কে দামেস্কে ফিরে আসার নির্দেশ দেন। বলা হয়, খলিফা তাদের বিজয় ও অর্জিত সম্পদের ব্যাপারে জানতে চেয়েছিলেন। এই নির্দেশ মুসা বিন নুসাইর মেনে নেন এবং তারিককে সাথে নিয়ে রওনা হন। এক শূন্য শেষ জীবন ও করুণ পরিণতি। মুসা বিন নুসাইরের শেষ জীবনের দৃশ্য। খলিফা আলওয়ালিদের মৃত্যু, খলিফার সোলেমানের খেলাফত। দামেস্কে পৌঁছানোর পর মুসা বিন নুসাইরকে ক্ষমতা থেকে অপসারণ করা হয় এবং তার অর্জিত সম্পদ বাজেয়াপ্ত করা হয়। তার জীবনের শেষ সময় কাটে খুবই কষ্ট ও অবহেলায়। একসময়কার এই মহান বিজয়ী সেনাপতির জীবনের এই করুণ পরিণতি ইতিহাসের এক বেদনাদায়ক অধ্যায়। মুসার কবরের সামনে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন। মুসা বিন নুসাইরের জীবন ছিল এক উত্থানপতনের গল্প। তার অসামান্য নেতৃত্বের কারণে স্পেন ইসলামী সভ্যতার এক উজ্জ্বল কেন্দ্রে পরিণত হয়েছিল। যদিও তার শেষ জীবন ছিল দুঃখজনক, তবু তার বিজয় এবং মুসলিম বিশ্বে তার অবদান চিরস্মরণীয় হয়ে আছে। আপনাদের কি মুসা বিন নুসাইরের শেষ জীবন কেন এত কষ্টের হয়েছে?
জানা ছিল।
জানতে হলে কমেন্টে লিখুন। আর পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে রাখুন। ইসলামী ইতিহাসের সোনালি দিন জানতে লাইক এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।